এই দুটা বিক্রি হইলো ভাই। দুইটাকে খাসি না এটা পাঁচে কত? পনেরো হাজার। দর্শক, এই দুইটা পনেরো হাজার, সাড়ে সাত হাজার করে পাঁঠি পালার জন্য নেছে। নাকি পালার জন্য? তো পালার জন্য। বাড়িতে আরো আছে নাকি?
আছে আর একটা।
আচ্ছা, পালার জন্য নেছে। এগুলো কি জাতের?
এগুলা কি জাত আসলে বলতে পারলাম না, তবে সবাই বলছে যে এগুলা খুব উন্নত জাতের ফ্রিজিয়ান জাতের বড়।
আচ্ছা, বুঝছি বুঝছি। কানগুলো লম্বা লম্বা আছে। হ্যাঁ, কানগুলো লম্বা লম্বা আছে। সাড়ে সাত হাজার করে বিক্রি করছে একটা। হ্যাঁ, উনি ফালার জন্য ক্রয় করছে। এটা কত দিয়ে কিনলেন? কত? ছয় হাজার। কি এটা? খাসি। দর্শক, ছয় হাজার টাকা দিয়ে খাসিটা ক্রয় করলো পালার জন্য, পালার জন্য, পালার জন্য ছয় হাজার টাকা দিয়ে খাসিটা ক্রয় করছে। চলে আসলাম ঐতিহ্যবাহী চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার।
আটশো হাজার করে আটচল্লিশ হাজার ছটা, একটা চোদ্দ হাজার কিনে।
ছটা
নাটক থেকে আনছি, নাটক
নাটোর থেকে আনছে।
এটা আমার জায়গা নাই এর লাগিয়া
এগুলো তো গারল, গারল মেরা না, এগুলো গারল, গারল।
কারণ এটা মেরা না
এগুলো বাচ্চা,
চাইলো
এগুলো বাচ্চা, এগুলো বাচ্চা।
কয় কেজি রে গোস্ত? আর এটি খাসি থেকে যে খায়, খাসি থেকে গোস্ত স্বাদ বেশি,
খাসি থেকে তো বুঝতো স্বাদ,
আচ্ছা
চর্বি কম, লাল চর্বি কম,
আমরা তো কারি বেসন লাগবে।
বুঝছি। আপনি কাটতে পেছেন এটা আট থেকে আপনি ভালো জানেন এটা কয় কেজি উপরে। এটি ভিতরে যেত পশম বেশি থাকে, এটা কয় এটা ছাগল, দুইটা ছাগল কেন এক কেন সমান হইব? আপনি কাটতে বেছেন, আমরা তো আনছি সব করে হালতাম। আজ চারি মাস কোরবানির পনেরো দিন আগে আনছি, দুই রাত দুদিন অগুয়া থেকে
আঙ্কেল, মাংস কেমন হবে?
মাংস ভালো হবে, মাংস দশ কেজি করে
দশ কেজি করে হবো, দশ কেজি করে হবো মাংস টার্গেট।
জায়গা নাই রে। মাঠ একটা মাঠের মধ্যে দিয়েছিলাম গরু দিয়া বুঝছিলাম, এটি খাইতে পারে না, এটি কষ্ট দিয়ে লাভ নাই।
গারল আসলে এই বাজার গারল কম ওঠে, গারল ওঠে না, টুকটাক মাঝে মধ্যে হয়তো ওঠে। আজকে উঠলো গারল কটা, দুইটা ছয়টা,
না না দাঁত এক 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 দুই মাসের বাচ্চা বিশ হবে।
আচ্ছা, ছয়টা। এগুলো বয়স কেমন হবে?
বয়স ধরেন না সাত মাস, সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস। তো সাত থেকে সাড়ে সাত মাস বয়স। এগুলো আনলেন কোথা থেকে? নাটোর থেকে আনছিলেন না? নিজে পালার জন্য আনছিলেন? নিজে পালার জন্য আনছেন নাটোর থেকে। নাটোরের দিকে ওইদিকে এগুলো চাষ হয় বেশি না? খামার আছে মনে হয় ওইদিকে নাকি? দেয়া
নাটকের পরে কালাম রাজশাহী কামার।
রাজশাহী খামার, রাজশাহী খামার। দর্শক, এই গারলগুলা এই বাজার কমে ওঠে, গারল এই বাজার ওঠে না সাধারণত। যারা শখ করে আনে তারা বিক্রি করতে দুই তিন মাস পাইলে বিক্রি করতে আনে। গারল, গারলের বৈশিষ্ট্য হচ্ছে আপনার লেজটা লম্বা, লেজ লম্বা। ভেড়ার কিন্তু লেজ ছাগলের মতো ছোট, আর গারলের লেজ লম্বা।
অসুখ মসুখ হয় না, অসুখ হয় না, খানা লাগে না।
আচ্ছা আচ্ছা, অসুখ এগুলা মানে অসুখ কম হয়, অসুখ কম হয়, হ্যাঁ জ্বর হয়।
এই অসুখ কম হয়, খানাও কম খায়। ছাগলে তো জ্বর হয়, এটা তো হয় না।
আচ্ছা আচ্ছা, বুঝছি, বৃষ্টির মধ্যেও সমস্যা না।
বৃষ্টি বৃষ্টি সমস্যা।
এগুলো তো আপনার ইয়ে বিক্রি করে, চাম পশম বিক্রি করে।
রসুন বিক্রি করে শুনছে, যায় না।
আচ্ছা, এগুলো কিন্তু পশম বিক্রি করে, আমি জানি।
ওগুলো পছন্দ বিক্রি হয়
হ্যাঁ, পশম বিক্রি হয় এগুলোর, এগুলোর হ্যাঁ এগুলোর পশম বিক্রি হয়।
ইয়ে বানা দিয়ে
আসলে কুমিল্লা গারলের ইয়ে হবে, ফার্ম করলে ফার্ম হবে, কারণ গারলের, কারণ গারল ছাগলের মতোই ফালা যায়।
ফার্ম করলে কিন্তু মজা, দুম্বার মতো।
তবে হ্যাঁ, ফার্ম করলে ভালো হবে, ভালো হবে, কারণ ছাগলের মতোই গারল ফালা যায়। তবে ছাগলের থেকে গারলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ছাগলের থেকে গারলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এই জন্যে আর মাংসও বেশি হয় এগুলোর। ছাগলের থেকে এগুলোর মাংসও বেশি হয়। এক যারা মাংস বিক্রেতা বলছিল যে প্রতিটা দশ কেজি মাংস হবে, হ্যাঁ দশ কেজি মাংস হইতে পারে প্রতিটা। যারা গারল ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন, চন্ডীমুড়া বাজার। মাঝে মধ্যে গারল ওঠে। আর আমি ওদের নাম্বারটা কালেক্ট করার চেষ্টা করতেছি। যারা গারল ক্রয় করতেছেন এই নাম্বারে যোগাযোগ করলে হয়তো আপনারা গারল ক্রয় করতে পারবেন। বিনা প্রয়োজনে কেউ কল করবেন না, কারণ বিনা প্রয়োজনে কল করলে অনেকে বিরক্ত বোধ করে। যার প্রয়োজন, যারা পছন্দ হয় গারল কেনার আগ্রহ, তারা কল করে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। বলেন
Zero one eight two three
zero one eight two three seven three six zero two five এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
seven three six zero two five.
ওনার কাছে ছয়টা গারল আছে, হয়তো আজকে বিক্রি না হইতে পারে ছয়টা গারল। যারা গারল ক্রয় করতে চাইতেছেন, পছন্দ হয় যাদের, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ হয়তো পাইতে পারেন, হ্যাঁ গারল পাইতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তিনটা বাচ্চা, তিনটা সাধারণত কম হয়, কিন্তু দেশি ছাগলের মধ্যে তিনটা বাচ্চা খুব কম হয়। এটা তিনটা বাচ্চা হইলেও চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। কত চাইতেছেন?
ওই আঠারো হাজার।
আঠারো চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে আট হাজার, নয় হাজার,
আট হাজার ন হাজার টাকা বলতেছে কাস্টমার, আঠারো হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
সারা চোদ্দ হাজার, বারো হাজার।
বারো চোদ্দ হাজার টাকা হলে ছাড়ে দিব। হ্যাঁ, আট হাজার টাকা কাস্টমার বলতেছে, বারো চোদ্দ হাজার টাকা হলে ছাড়ে দিব। অনেক সময় আবার এই মা বাচ্চা নিয়ে এই বাজারে ইয়া ওঠে, ছাগল ওঠে। যারা মা বাচ্চা সহ ছাগল ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজারে আসতে পারেন। হ্যাঁ, প্রায় সময় আপনার মা আর বাচ্চা নিয়ে ছাগল উঠে, এই দশ হাজার বারো হাজার টাকার ভিতরে ছাগল পাওয়া যায়।
আরে তুই কাছে হেনা মারো না, আরে তুই বেড়া তো আরে আছে কেন ভাই? আরে আরে বুঝা যায় কত কত কোন হিসাবে বুঝা যায় না, আর কাছে কোন আজ কেন ভাই, কেন ভাই? হ্যাঁ না আপনারা কোন না, হ্যাঁ না আপনারা কোন না দেখি তো আজ বাতিতে দাম চাই, দাম চাই কি আপনার কাছে উনত্রিশ হাজার তিরিশ হাজার চাইছে ওগুলা পনেরো হাজার চাইছে, আর সাত হাজার টাকা। হ্যাঁ জানি আছে কার জানি আজ আয় আরে মহল্লা কত আছে, গোস্ত আছে কত আছে হিসাব করে বুঝা না।
ষোলো হাজার টাকা চাওয়া দাম। পাঁঠা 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 ষোলো হাজার টাকা চাওয়া দাম।
আনে কিনবে তিন লাখ গোস্ত দাম দেন না, আর আনলে আপনারা গোস্ত ঠিক আছে বিশ লাখ দিল।
মাংস কত করবো?
হ্যাঁ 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 বারো কেজি
বারো কেজি, বারো কেজি নাকি? বারো কেজি মাংস বলতেছে, মাংস বলতেছে বারো কেজি, ষোলো হাজার টাকা চাওয়া দাম। কত বলছিল?
সাত হাজার বলে।
সাত হাজার বলে। বারো কেজি মাংস হবে, ষোলো হাজার টাকা চাওয়া দাম, সাত হাজার টাকা বলতেছে।
এ দাঁত তিন ছাগল নিয়ে নে
যাচ্ছে না ছাগল কটা যাচ্ছে? দুইটা করে, দুইটা করে যাচ্ছে ছাগল।
দুশো মারি গেলাম।
শক্ত বুঝে গেছে, শক্ত ছাগল।
এ কাকু
আজকে বাজার ড্যাম, বৃষ্টি পড়তেছে তো এই জন্যে, বৃষ্টি পড়তেছে এই জন্য বাজার আজকে ড্যাম।
বৃষ্টির কারণে কাস্টমার ন আসে। আর
কত করে চাইতেছেন?
এই যে হাঁস হাজার হলে বেচছো, এই যে ছয় হাজার হলে বেচছো।
আমরা বাড়ি কোনায়?
আঙ্গ ভাই নি, আঙ্গ ভাই মুখের কি আয় আয় আঙ্গ ভাই আগরতলা,
মুদারগঞ্জ নেই? মুদারগঞ্জের মানুষ,
আঙ্গ ভাই আয়ে
সাইডে সাইডে সাইডে
মুদারগঞ্জের মানুষ,
এ এ আবার ভিডিও করবেন, আবার ভিডিও।
মুদারগঞ্জের মানুষ।
না না, আমি তুমি ভুল করছি। আঙ্গ ভাই বাঙ্গুরটা বাঙ্গুরটা
বাঙ্গনটা নেই? ও, বাঙ্গনটার মানুষের সাথে আপনি কথা কয় না।
আঙ্গ ভাই বাঙ্গুরটা বাঙ্গুর
বাঙ্গনটা নেই, বাঙ্গনটা বাড়ি।
কাস্টমার নাই, কাস্টমার
নাম্বার বলেন, নাম্বার বলেন।
হ্যাঁ zero one six one two zero six five nine six.
যারা দেশি খাসি ক্রয় করতে চাইতেছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, উনি দেশি খাসি দিতে পারবেন মোটামুটি সুলভ মূল্যে। মোটামুটি সুলভ মূল্যে। মাংসের কেজি পড়বে এক হাজার টাকা, খাসির মাংসের কেজি পড়বে এক হাজার টাকা। আর যদি লাইভ ওয়েটে বিক্রি করেন, লাইভ ওয়েটে কত টাকা করে বিক্রি করবেন?
এই লাভ কত? এই যে ছ হাজার হলে বেশি লি।
লাইভ ওয়েট, লাইভ ওয়েট মানে
হ্যাঁ
ওজন, ওজন লাইভ ওয়েট ছয়শো করে বিক্রি করে।
অনলাইনে আবার ছাগল বেশি।
আমরা আবার অনলাইনে ছাগল বেচি,
এই তো, এই জন্য তো বললাম।
আমরা আবার অনলাইনে ছাগল বেচি।
নাম্বার বলেন,
অনলাইনে যদি অর্ডার দেয় আমরা অর্ডারে মাল দিয়ে সাপ্লাই দিয়ে অনলাইনে দিই।
নাম্বার বলেন, নাম্বার বলেন।
হ্যাঁ, মোবাইল চালাই না।
এটা কত চাইতেছেন?
এটা তো চাই খাসি, এটা হ্যাঁ, এটা চাই ষোলো হাজার টাকা।
ফাঁসি ষোলো হাজার চাইতেছেন। মাংস কতটুকু হবো?
মাংস এ চোদ্দ চোদ্দ পনেরো কেজি।
চোদ্দ পনেরো কেজি মাংস হবো।
ভাই এসে নাঙ্গলকোট আর হেতার ইয়ে আছে বেশি, ও আছে কত কি ডালিক বেশি, ডালিক বেশি।
কত চাইতেছেন এটি? পনেরো হাজার। মাংস কেমন হবে?
একশো একশো
পনেরো হাজার যেটা চাইছেন, মাংস কেমন হবে এটা?
মাংস ভালো,
কত কত কেজি হবে মাংস? বারো কেজি। দর্শক, বারো কেজি মাংস হবে, পনেরো হাজার টাকা চাওয়া দাম। মূলামূলি করার সুযোগ আছে, মূলামূলি করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
বারো কেজি তেরো কেজি যেগুলোর মাংস, এগুলো পনেরো হাজার টাকা চাওয়া দাম, মূলামূলি করার সুযোগ আছে। আর এখানে কিছু ছোট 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 এখানে কিছু ছোট ছোট বাছুর দেখা যাইতেছে। অনেকে আবার ছোট ছোট বাছুর ক্রয় করতে ইচ্ছুক, তাদের জন্য এই ভিডিওটা। ছোট ছোট বাছুরগুলো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল জি ভালো। এই ছোট ছোটগুলো কত করে চাইতেছেন?
তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো করে বিক্রি করে এগুলা। হুম, বাচ্চা বাচ্চা কই?
বাচ্চা সহকারে। এই যে বাচ্চা দুটা।
এই বাচ্চা দুইটা। দর্শক, এই বাচ্চা দুইটা, বাচ্চাগুলো কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। মা আর বাচ্চা দুইটা কত কইয়া? কত?
মার বাচ্চা বারো হাজার পাঁচশো কয়, আমি পনেরো হাজার বলে দিচ্ছি।
আপনি পনেরো হাজার বলেছেন। মা আর বাচ্চা বারো হাজার পাঁচশো বলতেছে, পনেরো হাজার বলেছে উনি। এই দুই বাচ্চা আর মা। আর এমনি যদি শুধু বাচ্চা বেছে, এই বাচ্চাগুলা তিন সাড়ে তিনের ভিতরে বিক্রি করে। আজকে বৃষ্টির দিন, এই জন্য দাম একটু কম, কাস্টমার কম বাজারে, দাম একটু কম বলে দিয়েছে কাস্টমাররা।